আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব অসংখ্য ছিদ্রযুক্ত মৌচাক বিবিখানা পিঠা। এর আগে আমি বিবিখানা পিঠা আপনাদের মাঝে শেয়ার করেছিলাম, সবাই অনেক পছন্দ করেছেন। অনেকেই এমন রেসিপি শেয়ার করার অনুরোধ করেছেন। তাদের কথা মাথায় রেখে আজকে আমি মৌচাক বিবিখানা পিঠা রেসিপি নিয়ে হাজির হলাম। এই মৌচাক বিবিখানা পিঠা বাংলাদেশে কোনো বিবিখানা পিঠা নয়, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান বিবিখানা পিঠা। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন শুরু করি। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি চিনি এক কাপ। চিনি দিয়ে এখন আমি নেড়ে চেড়ে ক্যারামেল করে নেব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে চিনি গলে সুন্দর কালার চলে আসছে। বেশি কালার করা যাবে না, তাহলে চিনি পুড়ে তিতা হয়ে যাবে। এখন চুলার আঁচটা একদম লো আঁচে করে নেড়ে চেড়ে নেব। যখন এরকম সুন্দর কালার আসবে তখনই দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি গরম পানি এক কাপ নিয়েছি, অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে দিয়ে এখন আমি নেড়ে চেড়ে জাল করে ক্যারামেলের সাথে ভালোভাবে মিক্স করে নেব। অনেক সুন্দর কালার চলে আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে একটা কাপে ঢেলে এক সাইডে রেখে দিব। আর এদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ডিম। এখানে আমি দুইটা বড় সাইজের ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। আর ডিমটা কিন্তু নর্মাল তাপমাত্রার হতে হবে। আপনারা চাইলে দুইটা, তিনটা, চারটা ডিমেরও বানাতে পারেন। দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ দুই চামচ। আপনারা চাইলে কনডেন্স মিল্কও দিতে পারেন। এখন আমি ভালো করে ফেটিয়ে নেব। ভালো করে ফেটানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা হাফ কাপ আর কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি হাফ কাপ। ময়দা আর কর্নফ্লাওয়ার সমান সমান হতে হবে। এখন আমি ভালো করে মিক্স করে নেব। মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি ওয়ান থার্ড কাপ তেল দিয়ে দিচ্ছি আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে আবারও মিক্স করে নিব। মেশানো হয়ে গেলে ক্যারামেল দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে দিব আর মিক্স করব। তারপরে দিয়ে দিচ্ছি ইনো। যে ইনো আমরা গ্যাস হলে খাই, ঔষধের দোকানে কিনতে পাওয়া যায়, এক প্যাকেট ইনো দিয়ে দিলাম। ইনোর পরিবর্তে আপনারা চাইলে বেকিং পাউডার এক চামচ, বেকিং সোডা হাফ চামচ দিতে পারবেন। এখন আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এখানে একটা কেকের মোল্ড নিয়েছি, তেল ব্রাশ করে একটা কাগজ বিছিয়ে দিয়েছি। এখন আমি এই মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি। আগে থেকেই চুলায় একটা প্যান বসিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখন আমি এই মোল্ড এই স্ট্যান্ডের উপরে বসিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম আঁচে করে আমি জাল করব ঢাকনা খোলা রেখেই তিরিশ মিনিট। তিরিশ মিনিট পর আমি দেখাচ্ছি। এখন থেকে চুলার আঁচ লো আঁচে করে আরও পঞ্চাশ মিনিট রেখে দিব একদম লো আঁচে।
এক ঘন্টা বিশ মিনিট পর ফিরে আসলাম। এখন কাঠি দিয়ে চেক করে দেখছি একদম ক্লিনভাবে কাঠি বের হয়ে আসছে, তার মানে হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা নাইফ দিয়ে সাইড দিয়ে এরকম করে কেটে মোল্ড আউট করে নিচ্ছি। গরম অবস্থায় কখনো মোল্ড আউট করবেন না। দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি কাগজ তুলে ফেলে দিলাম, দিয়ে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। হয়ে গেল অসংখ্য জালিদার মৌচাক বিবিখানা পিঠা। অসম্ভব মজার, আর কত জালিদার হয়েছে, একদম মৌমাছি চাকের মতোই হয়েছে। খুবই মজার, যেমন নরম তুলতুলে, খেতেও কিন্তু অসম্ভব মজার। দেখুন কতটা মজার হয়েছে, মনে হচ্ছে একদম মৌমাছি চাক, আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের। আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন। আমি খুবই সহজ পদ্ধতিতে বানিয়ে দেখালাম, খুবই কম খরচে কম উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নেবেন, আর খেতেও হবে কিন্তু অনেক মজার। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।